1910 থেকে 1945 সাল পর্যন্ত কোরিয়া ছিল জাপানের উপনিবেশ। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন জাপানি শাসনের অবসান হয়, তখন কোরিয়ার জন্য অপেক্ষা করেছিল নতুন ট্র্যাজেডি। মিত্রশক্তির এক আকস্মিক সিদ্ধান্ত, ৩৮তম অক্ষরেখার জন্ম এবং এর ফলে সৃষ্টি হয় দুটি বিভিন্ন আদর্শের দেশ, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। এই বিভাজন শুধু একটি দেশের সীমানা নয়, অসংখ্য পরিবারের স্বপ্নকেও ভেঙে দিয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা সেই সকল ইতিহাসকে উন্মোচন করব যা কোরিয়ার যুদ্ধ এবং স্থানীয় বিভাজনের কারণ হয়েছিল। প্রস্তুত হন একটি রোমাঞ্চকর ঐতিহাসিক যাত্রার জন্য। কোরিয়া উপদ্বীপের বিভাজন কোনো আকস্মিক ঘটনা ছিল না, বরং এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং শীতল যুদ্ধের জটিল ভূ রাজনৈতিক প্রেক্ষাপটের ফল। এই বিভক্তির মূল কারণ ছিল বিভিন্ন আন্তর্জাতিক শক্তির স্বার্থের সংঘাত এবং কোরিয়া অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন। 1894 সাল থেকে 1895 সাল চীন জাপান যুদ্ধ এবং 1904 থেকে 1905 সালে রুশ জাপান যুদ্ধের পর কোরিয়ার উপর জাপানের প্রভাব বৃদ্ধি পেতে থাকে। 1910 সালে জাপান আনুষ্ঠানিকভাবে কোরিয়াকে নিজেদের উপনিবেশ হিসেবে দখল করে নেয়। জাপান উপনিবেশিক শাসন 1910 থেকে 1945 সাল পর্যন্ত স্থায়ী ছিল। এই সময়কালে জাপান কোরিয়ার ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্যকে দমন করার চেষ্টা করে। একই সাথে কোরিয়ানদের উপর কঠোর অর্থনৈতিক ও রাজনৈতিক নিয়ন্ত্রণ চাপিয়ে দেয়। এই শাসনের বিরুদ্ধে কোরিয়ানরা বিভিন্ন আন্দোলন গড়ে তোলে, যার মধ্যে অন্যতম ছিল 1919 সালের 1 মার্চ স্বাধীনতা আন্দোলন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাজ্য কোরিয়ার ভবিষ্যৎ নিয়ে আলোচনা শুরু করে। 1943 সালে কায়রো সম্মেলনে মিত্রশক্তি ঘোষণা করে যে কোরিয়াকে ভবিষ্যতে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত করা হবে। তবে যুদ্ধের শেষ পর্যায়ে যখন জাপান আত্মসমর্পণ করে, তখন কোরিয়ার ভাগ্য নিয়ে নতুন করে জটিলতা সৃষ্টি হয়। 1945 সালে আগস্ট মাসে সোভিয়েত ইউনিয়ন জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং দ্রুত কোরিয়ার উপদ্বীপের উত্তর অংশ দখল করে নেয়। একই সময় মার্কিন যুক্তরাষ্ট্র কোরিয়ার উপদ্বীপে তাদের উপস্থিতি নিয়ে চিন্তিত হয়ে পড়ে। একটি আকস্মিক এবং বিতর্কিত সিদ্ধান্তে মার্কিন কর্মকর্তারা কোরিয়াকে ৩৮তম অক্ষরেখা বরাবর বিভক্ত করার প্রস্তাব দেয়। এই রেখাটি ছিল কেবল একটি সামরিক বিভাজন, যার উদ্দেশ্য ছিল জাপানি সেনাদের আত্মসমর্পণের প্রক্রিয়াকে আরও সহজ করে তোলা। সোভিয়েত ইউনিয়ন এই প্রস্তাব মেনে নেয় এবং ফলস্বরূপ কোরিয়া উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া দুটি অংশে বিভক্ত হয়ে যায়। 1945 সালের পর উত্তর কোরিয়া সোভিয়েত ইউনিয়নের সামরিক নিয়ন্ত্রণে চলে যায় এবং সেখানে সমাজতান্ত্রিক আদর্শের ভিত্তিতে একটি সরকার গঠিত করে। কিম ইল সুং এই সরকারের প্রধান হন। অন্যদিকে দক্ষিণ কোরিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক নিয়ন্ত্রণে চলে আসে এবং সেখানে পশ্চিমা ধাঁচে একটি গণতান্ত্রিক সরকার গঠন প্রক্রিয়া শুরু হয়। 1948 সালে জাতিসংঘ কোরিয়ার উপদ্বীপে নির্বাচনের আয়োজনের প্রস্তাব দেন। সোভিয়েত ইউনিয়ন এবং উত্তর কোরিয়া এ প্রস্তাব প্রত্যাখ্যান করে, ফলে শুধুমাত্র দক্ষিণ কোরিয়া নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেখানে সিনগম্যান রির নেতৃত্বে একটি সরকার গঠিত হয়। এর প্রতিক্রিয়ায় উত্তর কোরিয়াও তাদের নিজস্ব সরকার ঘোষণা করে। এভাবে কোরিয়া উপদ্বীপ দুটি পৃথক এবং বৈরী রাষ্ট্রে বিভক্ত হয়ে যায়: গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক কোরিয়া উত্তর কোরিয়া এবং কোরিয়ার প্রজাতন্ত্র দক্ষিণ কোরিয়া।
1950 সালে 25শে জুন উত্তর কোরিয়ার সেনারা আকস্মিকভাবে দক্ষিণ কোরিয়া আক্রমণ করে। এটি ছিল কোরিয়া যুদ্ধের সূচনা। এই যুদ্ধে একদিকে উত্তর কোরিয়া এবং তাদের মিত্র সোভিয়েত ইউনিয়ন এবং চীন, অন্যদিকে দক্ষিণ কোরিয়া এবং জাতিসংঘ বাহিনী, যাদের নেতৃত্বে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, এখানে অংশ নেয়। প্রায় 3 বছর ধরে চলা এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ নিহত হয় এবং কোরিয়া উপদ্বীপের ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটে। 1953 সালে 27শে জুলাই একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু কোনো শান্তি চুক্তি হয়নি। ফলে আজও কোরিয়ার উপদ্বীপ প্রযুক্তিগতভাবে যুদ্ধের অবস্থায় রয়েছে। যুদ্ধবিরতি রেখাটি বর্তমানে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার স্থানীয় সীমান্ত হিসাবে কাজ করছে, যা বিশ্বের অন্যতম সুরক্ষিত সীমানা। এই বিভাজন শুধুমাত্র রাজনৈতিক ও ভৌগোলিক ছিল না, এটি কোরিয়ার পরিবারগুলোকে বিভক্ত করে দেয়। বহু পরিবার তাদের আত্মীয়দের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, যাদের সাথে তাদের আর কখনো দেখা হয়নি। এই বিভক্তির ফলে দুটি দেশ সম্পূর্ণ ভিন্ন রাজনৈতিক ও অর্থনৈতিক পথে যাত্রা শুরু করে, যা তাদের সংস্কৃতির জীবনযাত্রা এবং জাতীয় পরিচয়কে গভীরভাবে প্রভাবিত করে। বর্তমানে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে সম্পর্ক অত্যন্ত জটিল এবং উত্তেজনাপূর্ণ। যদিও উভয় দেশ তাদের একীভূতকরণের আকাঙ্ক্ষা প্রকাশ করে, তবে তাদের মধ্যে রাজনৈতিক ও আদর্শগত পার্থক্য এতই গভীর যে একীকরণ একটি দূরবর্তী স্বপ্ন হয়ে রয়ে গেছে। এই বিভাজনের ইতিহাস কোরিয়ান জনগণের জন্য একটি গভীর খাত হিসাবে রয়ে গেছে, যা এখনও তাদের দৈনন্দিন জীবন এবং আন্তর্জাতিক সম্পর্কের উপর প্রভাব বিস্তার করে।